আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা দশটি সৌদি আরবের ভাষা শিখব, তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে ফেন এন্তা। এটার অর্থ হচ্ছে কোথায় আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান সৌদি আরবের লোককে, তখন বলতে হবে ফেন এন্তা, কোথায় আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান কোথায় আপনি, তখন আরবি এটার আরবি হচ্ছে ফেন এন্তা। এটা এটার অর্থ হচ্ছে কোথায় আপনি। আবার বলুন ফেন এন্তা, কোথায় আপনি। দুই নম্বর শব্দটি হচ্ছে আনা মজুদ তরিক। এটার অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। সে যদি রাস্তায় থাকে তখন বলবে আনা মজুদ তরিক। এটার অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। আবারও আমার সাথে বলুন আনা মজুদ তরিক। এটার অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। তিন নম্বর শব্দটি হচ্ছে কাম ওয়াক্ত আবগা। এটার অর্থ কত সময় লাগবে অথবা কত মিনিট লাগবে। আবার বলুন কাম ওয়াক্ত আবগা, কত মিনিট বা কত সময় লাগবে। কাম ওয়াক্ত আবগা, এটার অর্থ হচ্ছে কত সময় লাগবে বা কত মিনিট লাগবে। তার যদি পাঁচ মিনিট লাগে তাহলে সে বলবে খামসা দিগিগা আবগা, পাঁচ মিনিট সময় লাগবে। এটা চার নম্বর শব্দ আছে হচ্ছে খামসা দিগিগা আবগা, পাঁচ মিনিট লাগবে। চার নম্বরটি হচ্ছে খামসা দিগিগা আবগা, পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ নম্বর শব্দটি হচ্ছে সোরা সোরা তাল। এটার অর্থ হচ্ছে তাড়াতাড়ি আসেন। আপনি যদি কাউকে বলতে চান তাড়াতাড়ি আসেন, এটার আরবি হবে ছোরা সোরা তাল, অর্থাৎ তাড়াতাড়ি আসেন। আবারও আমার সাথে বলবেন ছোরা সোরা তাল, এটার আরবি হচ্ছে তাড়াতাড়ি আসেন। এভাবে বললে মুখের জড়তাটা কেটে যাবে, আপনি খুব তাড়াতাড়ি বলতে পারবেন আরবি। তো ছয় নম্বর শব্দটি হচ্ছে সবুর ইনতা আনা ইজি। এটার অর্থ হচ্ছে আমি আসতেছি, ধৈর্য ধরেন। ছয় নম্বর শব্দটি হচ্ছে সবুর ইনতা আনা ইজি, আমি আসতেছি, ধৈর্য ধরেন। আবার আমার সাথে বলুন সবুর ইনতা আনা ইজি, আমি আসতেছি, ধৈর্য ধরেন। সাত নম্বর শব্দটি হচ্ছে ইনতা বেত মাশাআল্লাহ কোয়েস, আপনার রুম অনেক সুন্দর। আবার বলুন ইনতা বেত মাশাআল্লাহ কোয়েস, এটার অর্থ হচ্ছে আপনার রুম অনেক সুন্দর। ইনতা বেত মাশাআল্লাহ কোয়েস, আপনার রুম অনেক সুন্দর। ছয় আর আট নম্বর শব্দটি হচ্ছে শুক্রান সাদিক, ধন্যবাদ বন্ধু আপনাকে।
আবার বলুন শুক্রান সাদিক, ধন্যবাদ বন্ধু আপনাকে। আবার বলুন শুক্রান সাদিক, ধন্যবাদ বন্ধু আপনাকে। নয় নম্বর শব্দটি হচ্ছে ইনতা বালাদ ফেন, আপনার দেশ কোথায়? আপনি যদি কাউকে বলতে চান আপনার দেশ কোথায়, এটার আরবি হবে ইনতা বালাদ ফেন, আপনার দেশ কোথায়। দশ নম্বর শব্দটি হচ্ছে, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তখন এভাবে বলবেন আনা বিলাদ বাংলাদেশ। দশ নম্বরটি শব্দ হচ্ছে আনা বিলাদ বাংলাদেশ, এটার অর্থ হচ্ছে আমার দেশ বাংলাদেশ। আমার সাথে আবার বলুন আনা বিলাদ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। আনা বিলাদ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। তো বন্ধুরা, নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সব সময় সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব, আপনারা যেটা দেখে উপকৃত হবেন। তো আপনারা সবাই যে যেখানে থাকেন না কেন ভিডিওগুলো দেখলে পরে অনেক কিছু শিখতে পারবেন। সৌদি আরবের অনেকে আছেন যাবেন, অনেকে আছেন ওখানে রয়েছেন, তো নতুন গেলে পরে ভাষাগুলি জানা খুবই দরকার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।